বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, UPI এর নিয়মে এবার একগুচ্ছ বদল আনতে চলেছে এনপিসিআই বা National Payment Corporation of India. আজ মানে পয়লা আগস্ট থেকে বদলগুলি আসতে চলেছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ব্যালেন্স চেক লিমিট, এবার থেকে দিনে পঞ্চাশ বারের বেশি ব্যালেন্স চেক করা যাবে না একটা নির্দিষ্ট UPI অ্যাপ থেকে। একাধিক অ্যাপ থাকলে প্রতিটি থেকে পঞ্চাশ বার করে চেক করা যাবে ব্যাংক ব্যালেন্স। ব্যস্ত সময়ে ব্যালেন্স চেক না করার পরামর্শ দিচ্ছে এনপিসিআই। অটো পে লেনদেন নির্দিষ্ট সময় হবে। দিনের ব্যস্ত সময় অটো পে লেনদেন অ্যাপ্রুভ করা হবে না। সকাল দশটার আগে, আবার একটা থেকে পাঁচটার মধ্যে ও সাড়ে নটার পর এইসব পেমেন্টগুলি অ্যাপ্রুভ করা হবে। ট্রানজ্যাকশন স্ট্যাটাস চেক, তিনবারের বেশি স্ট্যাটাস চেক করা যাবে না। প্রতিবার চেক করার মধ্যে নব্বই সেকেন্ডের তফাৎ থাকতে হবে। লিঙ্কড অ্যাকাউন্টের ক্ষেত্রে ব্যালেন্স চেক, কোনো একটি অ্যাপের সঙ্গে একাধিক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকলে অন্য অ্যাকাউন্ট ব্যালেন্স পঁচিশ বারের বেশি চেক করা যাবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ঘোষণা করেছে, তারা বেশ কিছু কো ব্র্যান্ডেড কার্ডে উপলব্ধ বিনামূল্যে বিমান দুর্ঘটনা বিমা কভারেজ বন্ধ করে দেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।